আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব খ অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নে কি দেখলে কি হয় আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। কারণ আমার নাম আর ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলতেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করছি। যাই হোক, স্বপ্নে কেউ যদি ঘোড়া দেখে সে অপমানিত হবে। খোলা চিঠি দেখলে গুপ্ত কথা ব্যক্ত হবে। ক্ষুধার ঘর দেখলে গুনাহ মাফ হবে। ক্ষুধার সাথে কথা বলতে দেখলে সৌভাগ্য নসিব হবে। স্বর্ণের খনি দেখলে কারো কারো মতে এটা অগাধ সম্পত্তির মালিক হবে। খরগোশ দেখলে হালাল পন্থায় ধন সম্পদ লাভ করবে। নিজেকে খাদে পড়ে যেতে দেখলে কখনো কখনো তৎপরতা বাড়বে। স্বপ্নে কেউ যদি খাল অতিক্রম করতে দেখে বিপদের আলামত। খলাস দেখলে দুশ্চিন্তার থেকে মুক্তি হবে। খেলোয়াড় দেখলে বাজে চিন্তায় তার দিন অতিবাহিত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া আছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।